দীর্ঘদিন ধরে এই শ্রেণীর চুক্তিভিত্তিক কর্মচারীরা আমাদের ভিডিওর নিচে কমেন্ট করছিলেন যে আমাদের কিছু হলে জানাবেন। হ্যাঁ দর্শক, আজকে সেই সুদিন এসেছে, আপনাদেরকে জানাতে পারবো সেই সুখবরটি। আপনাদেরও কিছু হলো, কিছু নয়, খুব ভালো রকমই হয়ে গেল। সরকার চাপে পড়ে গেছে এটা করতে গিয়ে, বেশ খানিকটা নয় অনেকটা বেতন বৃদ্ধি হয়েছে। হ্যাঁ, চুক্তিভিত্তিকদের বেতন বৃদ্ধি হয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি কোন কোন শ্রেণীর চুক্তিভিত্তিক কর্মচারীরা উপকৃত হলেন। আপনারা মনে রাখবেন 2024-এ চুক্তিভিত্তিকদের জন্য প্রচুর পরিবর্তন হয়েছে। বাজেটের আগে পরে, ভোটের পরে, ভোটের আগে, এখন ধীরে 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 অনেক চুক্তিভিত্তিক কর্মচারী কিছু না কিছু খবর পাচ্ছেন। প্রতি সপ্তাহেই কারোদেরও না কাদেরও খবর আসছে। আজকে যাদের খবর এসছে তারা সংখ্যায় অনেকগুলো, তারা প্রচুর কষ্ট পেয়েছিলেন, দীর্ঘদিন তারা অপেক্ষায় ছিলেন যে খানিকটা হলেও বেতন বৃদ্ধি হোক, সংসার চালানো যাচ্ছে না। সেই জায়গায় তাদের বেতন অনেকটাই বেড়েছে। আপনাদেরকে দেখাবো একদম রেপুটেড জায়গা থেকে। রেপুটেড জায়গা বলতে পশ্চিমবঙ্গে বেশ কয়েকটা রেপুটেড সাইট আছে, যেমন আনন্দবাজার, দারুণ খবর ছাপে, প্রচুর বিক্রি। বর্তমান পত্রিকা, দারুণ খবর ছাপে, প্রচুর বিক্রি। তো আপনাদেরকে আনন্দবাজার থেকে দেখাবো আজকে সেই তথ্য। আপনারা যদি চান এটার অফিসিয়াল তথ্য দেখতে, অফিসিয়াল তথ্য আমরা Smart duniya টেলিগ্রাম চ্যানেলে অফিসিয়াল অর্ডার আপলোড করে দিয়েছি, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। অফিসিয়াল অর্ডার PDF আকারে একদম আপনারা পেয়ে যাবেন। তো অফিসিয়াল অর্ডারে এখন আমরা যাচ্ছি না, আমরা এখন আপনাদেরকে আনন্দবাজারের লেখা খবরটি দেখাচ্ছি। ভিডিওটিকে লাইক করবেন কিন্তু অবশ্যই, সবাইকে শেয়ার করবেন যাতে করে তারাও সুখবরটি জানতে পারে। বিস্তারিত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আমি আনন্দবাজার পত্রিকা খুলেছি, অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আনন্দবাজার পত্রিকা। এখানে লেখা রয়েছে চুক্তিভিত্তিক শিক্ষকদের বেতন বৃদ্ধির ব্যাপারটা। স্কুল তরে চুক্তিভিত্তিক কম্পিউটার প্রশিক্ষকদের ভাতা বাড়িয়ে দিয়েছে রাজ্য সরকার। এতদিন পর্যন্ত তাদের মাসিক ভাতা কত ছিল? 10,000 টাকা, 10,190 টাকা করে তারা পেতেন। অভিজ্ঞতার ভিত্তিতে ধাপে ধাপে সর্বনিম্ন ভাতা কাঠামোর পরিবর্তন করে দিয়েছে সরকার। অভিজ্ঞতার ভিত্তিতেই বেতন বৃদ্ধি হচ্ছে। বাজেটেও কিন্তু তাই এরকমভাবেই বৃদ্ধি করা হয়েছিল। চুক্তিভিত্তিক গ্রুপ সি কর্মীদের, গ্রুপ ডি কর্মীদের, মানে বিভিন্ন রকম স্ল্যাব, অর্থাৎ অভিজ্ঞতার ভিত্তিতে 5 বছরের একটা স্ল্যাব ছিল, 10 বছরের একটা স্ল্যাব ছিল, 15 বছরের একটা স্ল্যাব ছিল, 20 বছরের একটা স্ল্যাব ছিল, এইভাবে। এখানেও কিন্তু কিছুটা এই ধাপেই, হ্যাঁ, 5 বছরের, 10 বছরের, 15 বছরের, 20 বছরের স্ল্যাব অনুযায়ী কিন্তু বেতন বৃদ্ধি হচ্ছে, অর্থাৎ অভিজ্ঞতার নিরিখে বেতনের বৃদ্ধি। এখানে আপনাদেরকে জানিয়ে রাখবো, যাদের বেতন ছিল 10,190 টাকা, তাদের এক লাফে ভাতা বেড়ে গেছে কিন্তু 7,000 টাকা। রাজ্য সরকারের অধীনস্থ সমস্ত বিভাগের চুক্তিভিত্তিক আইসিটি কম্পিউটার প্রশিক্ষক যারা আছেন, এগুলোর সংখ্যায় অনেক অনেক লোক কষ্ট পাচ্ছিলেন, অনেক পরিবার কষ্ট পাচ্ছিলেন, তাদের প্রত্যেকের কপাল খুলল। সমস্ত বিভাগের চুক্তিভিত্তিক আইসিটি কম্পিউটার প্রশিক্ষকদের ভাতা বৃদ্ধির বিজ্ঞপ্তি জারি করেছে সেলফ হেল্প গ্রুপ এবং এমপ্লয়মেন্ট ডিপার্টমেন্ট। এই বিজ্ঞপ্তির মাধ্যমে স্কুলের কম্পিউটার শিক্ষকদেরও ভাতা বৃদ্ধির আওতায় আনা হয়েছে। চুক্তিভিত্তিক কম্পিউটার প্রশিক্ষকদের ন্যূনতম মাসিক ভাতা দাঁড়াচ্ছে 10,190 থেকে বেড়ে 17,000। এ প্রসঙ্গে আইসিটি কম্পিউটার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের স্টেট কমিটির সদস্য ভূপেশ কেস বলছেন, মূল্যবৃদ্ধির বাজারে যে ভাতা এতদিন দেওয়া হতো তা দিয়ে সংসার চালানো কঠিন হয়ে গিয়েছিল। আমরা মুখ্যমন্ত্রীর কাছে কৃতজ্ঞ, আমাদের কথা তিনি ভেবেছেন এবং ভাতা বৃদ্ধি করেছেন। চুক্তিভিত্তিক কম্পিউটার প্রশিক্ষকদের কাজের অভিজ্ঞতার ভিত্তিতে ধাপে ধাপে ভাতা পরিকাঠামো বৃদ্ধির সিদ্ধান্ত হয়েছে। কোনো কর্মী যদি 5 বছর ধরে কাজ করেন টানা, তার ন্যূনতম বেতন দাঁড়াচ্ছে 21,000। 10 বছর যদি একভাবে টানা কাজ করেন তাহলে তার ন্যূনতম বেতন দাঁড়াচ্ছে 26,000। আর 15 বছর কাজ করলে ন্যূনতম বেতন দাঁড়াচ্ছে কত জানেন? বেশ ভালো মাপের একটা টাকা দাঁড়িয়ে যাচ্ছে, যেটা হচ্ছে 32,000। এবার বেশিরভাগ কর্মী 10 বছর 15 বছরের পুরনো, সুতরাং বেতন একটা ভালো জায়গায় পৌঁছে গেছে, 32,000 টাকা বেতন। আর যদি কেউ 20 বছর ধরে কাজ করেন তবে তিনি পাবেন ন্যূনতম বেতন 39,000 টাকা। চুক্তিভিত্তিক কর্মচারীদের পক্ষে এই ভাতাটা যথেষ্ট ভালো। মাধ্যমিক শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির নেতা অনিমেষ হালদার বলেন, অভিজ্ঞতার ভিত্তিতে ভাতা বৃদ্ধির স্ল্যাব সংক্রান্ত আমাদের প্রস্তাবনায় আলোচনায় গৃহীত হয়েছিল। তবে শুধু প্রশিক্ষকদের ভাতা বৃদ্ধি করলে হবে না, কম্পিউটার ল্যাবরেটরির পরিকাঠামো এবং স্কুলে পাঠ্য বিষয়ভিত্তিক গুরুত্ব বাড়াতে হবে। সমস্ত স্কুলেই কম্পিউটার প্রশিক্ষক নিয়োগের ব্যবস্থা করতে হবে। বর্ধিত যে ভাতা চলতি বছরের 1 এপ্রিল থেকে কার্যকর হয়ে যাচ্ছে, অর্থাৎ বাজেটের আগে যেটা বলা হয়েছিল, যারা যারা ফেসিলিটি পেয়েছিলেন তাদের মতো ফেসিলিটি এরাও কিন্তু এপ্রিল থেকে পেয়ে যাচ্ছে। যেটা বাকি আছে সেটা এরিয়ার হিসেবে পেয়ে যাবেন। এ প্রসঙ্গে বঙ্গীয় শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল উনি বলেছেন যে আইসিটি কম্পিউটার শিক্ষকদের বেতন বাড়ানোর সিদ্ধান্তকে আমরা স্বাগত জানালেও চুক্তি প্রথার বিরুদ্ধে আমরা আছি। বহুদিন ধরে পার্শ্ব শিক্ষক শিক্ষিকা, এসএসকে এমএসকের শিক্ষক এবং সমগ্র শিক্ষার কর্মীদের বেতন বৃদ্ধির প্রস্তাব সরকারের বিবেচনাধীন রয়েছে, সেটা নিয়ে কোনো সিদ্ধান্ত নিচ্ছে না কেন? প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের আমল থেকেই ফাইল ঠান্ডা ঘরে পড়ে আছে, এ ব্যাপারটা দেখতে হবে। সত্যি করেই দারুণ একটা কথা বলেছেন ইনি, এই বিষয়টা তো অবশ্যই দেখা দরকার, তাই না? চুক্তি প্রথাটা খুব খারাপ।
2013 সালে রাজ্য সরকার স্কুল এবং দপ্তরগুলোকে চুক্তিভিত্তিক কম্পিউটার প্রশিক্ষক নিয়োগ প্রক্রিয়া শুরু হয়। এই নিয়োগ প্রক্রিয়া হয় 5টা ধাপে। স্কুল স্তরে চুক্তিভিত্তিক কম্পিউটার শিক্ষক পদে প্রায় 5600 নিয়োগ হয়েছে। নারকেলডাঙ্গা হাই স্কুলের কম্পিউটার প্রশিক্ষক সুমন বিশ্বাস বলেন, ভাতা বৃদ্ধি করেছে তা অত্যন্ত ভালো খবর, কিন্তু বর্তমান মূল্যবৃদ্ধির বাজারের কথা মাথায় রেখে ভাতার অঙ্ক আরও বেশি হওয়া উচিত ছিল। শিক্ষক মহলের এক অংশের বক্তব্য, এখানে যেহেতু কর্মীর সংখ্যা কম, তাই দ্রুত ভাতা বৃদ্ধির সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, কিন্তু বড় অংশের চুক্তিভিত্তিক শিক্ষক বা শিক্ষাকর্মীদের বেতন বৃদ্ধির দাবি দীর্ঘদিন ধরে আলোচনার বাইরে পড়ে আছে। এটাও একটা দারুণ পয়েন্ট বলেছেন যে শুধু এই কটা লোকের ভাতা বৃদ্ধি করলে হবে না, আরও চুক্তিভিত্তিক কর্মচারী প্রচুর আছেন যারা এখনও পর্যন্ত কেঁদে কেটে দিন কাটাচ্ছেন, তাদের কথা ভাবতে হবে। শিক্ষা অনুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলছেন যে আমরা ভাতা বৃদ্ধির সিদ্ধান্তকে অভিনন্দন জানাচ্ছি। একই সঙ্গে আইসিটি কম্পিউটার প্রশিক্ষক, পার্শ্ব শিক্ষক, ভোকেশনাল, এসএসকে, এমএসকে, শিক্ষাবন্ধু, এনএসকিউএফ, পার্ট টাইম শিক্ষকদের ভাতাও বৃদ্ধি করে বঞ্চনার অবসান ঘটানোর জন্য রাজ্য সরকারের কাছে আবেদন জানাচ্ছি। দারুণ একটা আবেদন তিনি রেখেছেন। এছাড়াও এতদিন পর্যন্ত চুক্তিভিত্তিক কম্পিউটার প্রশিক্ষকদের বার্ষিক ভাতা বৃদ্ধির কোনো নিয়ম ছিল না। এবার প্রত্যেক বছর অভিজ্ঞতার ভিত্তিতে ভাতার কাঠামো কী হবে সেটাও ঠিক করে দেওয়া হয়েছে সরকারের তরফ থেকে। কারো বাড়বে প্রতি বছর 500 করে, কারো বাড়বে 700 করে, কারো বাড়বে 1100 করে, কারো বাড়বে 1200 1300 করে প্রতি বছর। এইভাবে স্ল্যাব অনুযায়ী এটাও কিন্তু ঠিক করে দেওয়া আছে। সুতরাং ভাতা এককালীন বৃদ্ধি হলো, ন্যূনতম বেতন 17,000 এলো এবং প্রতি বছর কতটা করে বাড়বে তার একটা স্থিরতা তৈরি হলো, যেটা চুক্তিভিত্তিক কম্পিউটার প্রশিক্ষক বা আইসিটি টিচারদের কাছে দারুণ খুশির খবর। এবারে এ ব্যাপারে আপনি কি বলবেন দর্শক, আপনার মতামত কমেন্ট করে জানান। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন Smart duniya।